নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড ট্রাভেল চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব একটা মজাদার রেসিপি, যেটার নাম সুজির কচুরি। তো চলুন শুরু করা যাক। এই সুজির কচুরি বানাতে আমাদের মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ময়দা। আমি এখানে নিয়েছি 1.5 কাপ ময়দা। আমি সেটা এখানে নিয়ে নিচ্ছি বাটিতে, যে বাটিতে আমি মাখবো। আর নিয়ে নিচ্ছি সুজি 2 টেবিল চামচ। আর নিয়ে নিচ্ছি হাফ টি স্পুন জোয়ান। আর নিয়ে নিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। আর নিয়ে নিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে চিনি। আর নিয়ে নিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে কসুরি মেথি। আর নিয়ে নিচ্ছি 1 পিঞ্চ বেকিং সোডা। এবার এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। আপনারা এই কচুরিটা বাড়ির সকলকে খাওয়াবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের বাড়ির সকলেরই কিন্তু এটা খুব পছন্দ হবে। এবার আমি এর ভিতর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন টেবিল চামচ পরিমাণে তেল, মেপেই দিয়ে দিচ্ছি সাদা তেল 2। আমি এটা একটু মেখে দেখছি, আর যদি লাগে তাহলে আরো একটু দেওয়া যাবে। একটু ভালো করে এই ময়ানটা দিতে হবে, নাহলে কিন্তু ক্রিস্পি হবে না। এটা খেতে হালকা ক্রিস্পি হয়। আর এই পরোটার মধ্যে একটা ভিন্ন জিনিস আছে, সেটা হচ্ছে এটা কিন্তু একদম অল্প গরম জল দিয়ে মাখতে হয়। তো দেখুন আমার এটা মিশ্রণটা মাখা হয়ে গেছে। এটার মধ্যে আমার মনে হয় আরেকটু তেল দিলে ভালো হবে, তাই আমি আরেকটু তেল এখানে ইউজ করছি। ব্যাস, এবার আমি এটাকে আরো 1 টিস্পুন পরিমাণে আমি এখানে তেল ইউজ করলাম। আগে আমি 2 টিস্পুন ইউজ করেছিলাম, তো টোটাল 3 টিস্পুন আমি এখানে তেল ইউজ করলাম। ভালো করে ময়দাটা দিয়ে দিলাম। দেখুন এবার এটা একদম ঠিকঠাক এরকম দলা হয়ে যাবে, আবার এরকম করলে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে আপনার ময়দাটা দেওয়া একদম রেডি, পারফেক্ট ভাবে হয়েছে। এবার আমি এতে দিয়ে দেব একদম অল্প গরম জল। যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণে আমার দিতে হবে জলটা। জলটার এক্সাক্ট কোনো মাপ নেই। এবার আমি এটাকে মেখে নিচ্ছি। এটাকে কিন্তু অল্প টাইম ধরে নিয়ে মাখতে হবে, নাহলে এটা ভালো হবে না। আর একবারে সব জলটা কিন্তু আপনি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু জল অনেক সময় বেশি হয়ে যায়, তখন মুশকিল হয়ে যাবে। তো এবার আমি এটাকে ভালো করে মেখে নেব।
আমি এখানে ময়দাটা মেখে নেওয়ার পরে 30 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি এই ময়দা থেকে লেচি কেটে নেব। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তাহলে লেচিগুলো একদম সমান হবে, একদম সাইজটা পারফেক্ট হবে। লেচিগুলো ভালো করে কেটে নিচ্ছি। প্রথমে আমি এটাকে চার ভাগ করে নিলাম, তারপরে আমি এটাকে ভালো করে গোল করে নিচ্ছি একটু, তারপরে আমি এটাকে আবারও দুই ভাগ করে নিলাম। এগুলো কিন্তু খুব একটা বড় হবে না, একটু মিডিয়াম সাইজের হবে, একদম ছোট হবে না। আবার ভালো করে গোল করে নিলাম। তো এবার আমি একইভাবে প্রত্যেকটা লেচি করে নেব। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এর উপর আমি সামান্য একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। সামান্য একটু সাদা তেলটা একটু মেখে নিলাম লেচিটার গায়ে, ব্যাঙাটার গায়ে একটু মেখে নিলাম। দিয়ে এটাকে আমি বেলে নেব। একটু গোল শেপে করার চেষ্টা করতে হবে আপনাকে এটা, তাহলে এটা দেখতে ভালো লাগবে। একটু প্রথমে লম্বা করে নিলাম, তারপরে আমি এটাকে এভাবে গোল শেপে বানিয়ে নিব। এই যে দেখুন, এটা আমার বেলা হয়ে গিয়েছে। আরো একটু বেলে নিচ্ছি। এই যে দেখুন, এই রকম ধরনের একটা লেচি আমি বেলেছি। অনেকটা রুটির মতো পাতলা করে বেলতে হবে লেচিটা। এবার আমি এটাকে ভেজে নেব। এইখানে আমি ডুবো তেলে এটাকে ভাজতে হবে, তার জন্য আমি তেলটা মিডিয়াম একদম লো ফ্লেমে গরম করতে দিয়েছিলাম। এবার এটাকে ছেড়ে দিলাম, দিয়ে এটাকে বাড়িয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এটাকে ভাজতে হবে, ডুবো তেলে ভাজতে হবে কিন্তু আপনাকে। আর এর ভেতর আমি যে জোয়ানটা দিয়েছিলাম সেটা কারণে কিন্তু এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এর ভিতরে। একটু ঝাল ঝাল খেতে হবে এটা। আর কসুরি মেথিটাও কিন্তু আমি এর ভিতরে ফ্লেভারটা আনার জন্যই দিয়েছিলাম। এবার এর উপরে একটু চাপ দিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে এটা ফুলবে ভালো মতো। দেখুন এটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে। দেখুন এটা কিন্তু ফুলে গেল আস্তে আস্তে আমার। এবার আমি এই আঁচটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টে দিলাম। এটাকে আমার ভালো করে লো ফ্লেমে এবার আমি এটাকে ভেজে নেব। যদি হাই ফ্লেমে পুরোটা ভাজতাম তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে না, সেই জন্য হাই ফ্লেমে দিয়ে একটু ফুলিয়ে নিলাম এই, তাহলে এবার এটা ক্রিস্পি হবে। আবার একবার উল্টে দিলাম, দিয়ে এভাবে ভেজে নিতে হবে আমার এটাকে লো ফ্লেমে। এই যে দেখুন, এখানে আমাদের তৈরি হয়ে গেছে সুজির কচুরি। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয় খেতে। তো যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আমাদের ভিডিওটি, এবং আমাদের এরকমই অনেক মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটিতে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।